নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি 10 টাকার গুঁড়ো দুধ দিয়ে একটা মিষ্টি বানাবো, খুব আকর্ষণ। এই আছে দুধের প্যাকেট, এখানে দেখুন বেকিং পাউডার, এই আটা আর সুজি সব একসঙ্গে ভালো করে মেশাবো। দুধ দিয়ে দিলাম, সামান্য একটু বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে অল্প অল্প দুধ দিয়ে এটা মেখে নেবো। অল্প অল্প দুধ দেবো আর এটা মাখবো। এটা মাখা হয়ে গেছে, আমি চাপা দিয়ে 10 মিনিট রেখে দিই। এক বাটি চিনি, 2 বাটি জল দেবো। রসগোল্লার রসের থেকে একটু ঘন হবে। এক বাটি চিনি, 2 বাটি জল, গ্যাস মিডিয়াম করে জাল দেবো। দুটো ছোটো এলাচ দিয়েছি। রস আমার হয়ে গেছে। হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এটা নকুল দানা দিয়ে এটাকে ভালো করে গোল করে নেবো। তেল হালকা গরম করেছি, হালকা হাতে নেড়ে দেবো। নকুল দানা যে দিতেই হবে এরকম কোনো ব্যাপার নয়, আমি দিলাম, আপনারা মন না চাইলে দেবেন না। দেখুন এখন বাজারে তো সব কিছু কিনতে পাওয়া যায়, নিজে হাতে তৈরি করে আপনজনকে খাওয়ানো মজাটাই আলাদা। একদম গ্যাস কমিয়ে 5-7 মিনিট আমি এটা ভেজে নিয়েছি, আমার এটা হয়ে গেছে। আধা ঘন্টা রসে আমি চাপা দিয়ে রেখে দিলাম। কি সুন্দর পান্তুয়াগুলো বড় বড় হয়েছে। লাইক, সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে অবশ্যই ফলো করবেন। অনেক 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 ধন্যবাদ।